কিছু পরিমাণ টাকা পড়ে পাওয়া গিয়েছে। সেই পড়ে পাওয়া টাকার মালিককে খুঁজে বের করার জন্য শরণাপন্ন হয়েছেন আমাদের মিশকাত ভাই। এবং মিশকাত ভাই তিনি ভালো মানুষ, যার জন্য সোনালী মসজিদ যে পুকুর পাড় রয়েছে, এই সোনালী মসজিদ পুকুর পাড়ের কাছে কিছু পরিমাণ টাকা পাওয়া গিয়েছে। আমরা সেই টাকার পরিমাণ বলবো না। এখন মিশকাত ভাই অত্যন্ত ভালো মানুষ হওয়ায় তিনি যার টাকা, প্রকৃত টাকার মালিক, টাকা তাকে ফেরত দেওয়ার জন্য Sujan Hasan পেজের শরণাপন্ন হয়েছেন। যদি এই সোনালী মসজিদের পুকুর পাড়ে দেখতে পাচ্ছেন, এই যে পুকুর পাড়টি, সোনালী মসজিদের পুকুর পাড়ে কেউ উজু করা বা গোসল করা বা অন্য কোনো কাজে এখানে আসেন, আসার পরে যদি আপনার টাকা হারানো যায়, আপনারা অবশ্যই এই মিসকাত ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার টাকাটা নিতে পারবেন। আমরা একটু মিসকাত ভাইয়ের সাথে সেই বিষয়টি জানবো। মিসকাত ভাই, কিভাবে আপনি এই টাকাটি পেলেন, এখন টাকাটি আপনি দিতে চাচ্ছেন, সেই সম্পর্কে একটু বিস্তারিত আমাদেরকে বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কালকের রাত্র আটটা বিশ মিনিটের সময় বের হয়ে নামাজ পড়ার জন্য, তখন রোডে আমার দোকানের সামনে, রায়েন্দা বাজার সোনালী মসজিদের সামনে, খান কম্পিউটার দোকানের সামনে কিছু টাকা পাওয়া গেছে। টাকাটা মোড়ানো, হয়তো বা কাপড়ের ট্যাংরে ছিল, ওই অবস্থা পড়ে গেছে। কারো যারই হোক না কেন টাকার ডকুমেন্ট দিয়ে টাকাটা নিয়ে যেতে পারবেন, আমার কাছে আছে বর্তমানে।
ঠিকানাটা বলে দেন,
রায়েন্দা বাজার সোনালী মসজিদের সামনে খান কম্পিউটার, আমার নাম মিশকাত।
এখানে আসলে টাকাটা পাওয়া যাবে।
হ্যাঁ, এখানে আসলে টাকাটা পাওয়া যাবে।